হ্যাঁ জ্যোতি, বাড়ি কোথায়, ঠিকানা কি, কোথায় যাবে কিচ্ছু জানে না, নাম শোনাচ্ছে।
ঢালিউড নায়কদের তো আমরা সকলেই কম বেশি চিনি, কিন্তু আমরা কি তাদের প্রথম সিনেমা দেখেছি? কেমন দেখতে ছিল তারা প্রথম সিনেমায়? কেমনই বা ছিল তাদের অভিনয়?
আমার লাইসেন্সের প্রয়োজন হয় না, আমি নিজেই লাইসেন্স।
চলুন ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা ঢালিউডের জনপ্রিয় নায়কদের প্রথম সিনেমা কোনটি ছিল সে সম্পর্কে জেনে নেই।
অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে আমি কখনো ভাবিনি যে আমি ছবি ফিল্ম লাইনে আসবো।
বাংলা সিনেমার রাজপুত্র এবং স্টাইল কিং সালমান শাহ, যিনি মৃত্যুর ৩০ বছর পরও ভক্তদের কাছে আজও জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন। সালমান শাহের প্রথম অভিনয়কৃত সিনেমা ছিল সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত।
ভালো কিছু পেতে হলে অনেক সময় লাকের উপর ডিপেন্ড করতেই হয়, আর লাকিলি আপনি একটা ভালো কাজ করেছেন।
১৯৯৩ সালের ২৫শে মার্চ এই সিনেমাটি মুক্তি পেয়েছিল। এই সিনেমাটি দিয়ে সালমান শাহ, নায়িকা মৌসুমী এবং সঙ্গীতশিল্পী আগুন তিনজনেরই ঢালিউডে একসাথে অভিষেক হয়েছিল। মজার ব্যাপারটি ছিল তখনকার সময় এই সিনেমাটি সুপার ডুপার হিট হয়েছিল।
ও আমার বন্ধু গো।
বাংলা সিনেমার মিস্টার চাপাবাজ এবং ডিগবাজি খ্যাত নায়ক জায়েদ খান। জায়েদ খান অভিনীত প্রথম সিনেমা ছিল ২০০৬ সালে মুক্তিপ্রাপ্ত ভালোবাসা ভালোবাসা। এই সিনেমায় তিনি রিয়াজ এবং শাবনূরের বিপরীতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন।
রাগ করলে কিন্তু তোমার ওই সুন্দর মুখটা কালো মেঘের ছায়ায় ঢেকে যায়।
চিত্রনায়ক আমিন খান নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্রে আসেন। আমিন খানের প্রথম সিনেমা ছিল ১৯৯৩ সালে মুক্তিপ্রাপ্ত অবুঝ দুটি মন।
দরজা দিয়ে না হোক, জানালা দিয়ে যদি আমি তোমার মনের মধ্যে।
বাংলা সিনেমার one of the best flop সিনেমার নায়ক জয় চৌধুরী। জয় চৌধুরী দর্শকদের নজরে আসে মূলত অপু বিশ্বাসের সাথে জুটি বেঁধে।
আমরা সবাই তুমি সিঙ্গেল সিঙ্গেল।
জয় চৌধুরী অপু বিশ্বাসের সাথে মোট দুটি সিনেমা করেছেন। একটি হচ্ছে প্রেম প্রীতির বন্ধন, আরেকটি হচ্ছে trap the untold story. Joy Chowdhury অভিনীত প্রথম সিনেমা ছিল ২০১২ সালে মুক্তিপ্রাপ্ত এক জবান।
এই 1000 টাকা রাখুন। বাংলায় বিশ্বকোষ পাওয়া যায়, তার ভিতর আপনি সব পাবেন।
মজার ব্যাপারটি হলো জয় চৌধুরী এখন পর্যন্ত মোট ১৭টি সিনেমায় অভিনয় করেছেন। তার মধ্যে ৮টি সিনেমা বড় পর্দায় মুক্তি পেলেও সবগুলোই ছিল ফ্লপ। ঢালিউড সিনেমার অ্যাকশন হিরো জসিম, তার প্রথম সিনেমা ছিল ১৯৭২ সালে মুক্তিপ্রাপ্ত দেবর, যেখানে তিনি ছোট্ট একটি চরিত্রে অভিনয় করেছিলেন। তবে খলনায়ক হিসেবে জসিম প্রথম পরিচিতি পান ১৯৭৭ সালের দোস্ত দুশ্মন সিনেমায়।
আরে এ শালাও বেঁচে গেল, তিনজনই বেঁচে গেল।
সিয়াম আহমেদ নায়ক হিসেবে বড় পর্দায় অভিনয় করার আগে মডেল এবং টিভি অভিনেতা ছিলেন। সিয়ামের বড় পর্দায় অভিষেক হয় ২০১৮ সালে পোড়ামন ২ সিনেমার মাধ্যমে।
কিন্তু আপনার মুখে চুনকালি দিয়ে আমি পরীরে পাইতে চাই না চাচা।
Bangla Cinema র চকলেট বয় খ্যাত নায়ক রিয়াজ। রিয়াজ অভিনীত প্রথম সিনেমা ছিল 1995 সালে মুক্তিপ্রাপ্ত বাংলার নায়ক, যেখানে শাবানার ছোট ভাই মুন্না চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তবে তার নায়ক হিসেবে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা ছিল অজান্তে।
জানো, একটি মিথ্যের জন্য অনেক সময় 10টি জীবনও নষ্ট হয়ে যায়।
নায়ক রাজ্জাক অভিনীত প্রথম সিনেমা ছিল 1966 সালে মুক্তিপ্রাপ্ত জহির রায়হান পরিচালিত বেহুলা।
জলের কলসি তোরে লইয়া যামু যমুনায়।
এই সিনেমাতে অভিনয়ের মাধ্যমে রাজ্জাক ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন এবং নায়ক রাজ উপাধি পেয়েছিলেন। ঢালিউড সিনেমার খুবই হ্যান্ডসাম একজন নায়ক হচ্ছে আরিফিন শুভ। তার প্রথম অভিনীত সিনেমা ছিল জাগো ডেয়ার টু ড্রিম, যেটি 2010 সালে মুক্তি পেয়েছিল। তবে প্রধান নায়ক হিসেবে তার ব্যাপক পরিচিতি আসে 2013 সালে মুক্তিপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমার মাধ্যমে।
চাই না আমি পৃথিবীর অন্য কোনো মেয়ে, আমি চাই না কোনো সান্ত্বনা, নো।
নায়ক রাজ রাজ্জাকের বড় ছেলে বাপ্পারাজ, তাকে এক কথায় ঢালিউড সিনেমার ছ্যাঁকা কিং হিসেবে অভিহিত করা হয়। বাপ্পারাজের বড় পর্দায় আগমন ঘটে 1986 সালে চাপাডাঙ্গার বউ সিনেমায়।
ছোটবেলায় তুমি খেলা ঘরে আমার মা সেজে আমাকে স্নান করাতে।
মহানায়ক মান্নার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল 1985 সালে মুক্তিপ্রাপ্ত পাগলি। মান্না প্রথম দিকে পার্শ্ব চরিত্র বা দ্বিতীয় নায়ক হিসেবে অভিনয় শুরু করেছিলেন। আর একক নায়ক হিসেবে তার প্রথম সিনেমা ছিল কাশেম মালার প্রেম, যেটি রিলিজ হয় 1991 সালে।
জন্ম পরিচয় যার কলঙ্কতে ঢাকা, তার মতো হতভাগা আর কেউ নেই।
চিত্রনায়ক অমিত হাসানের প্রথম সিনেমা ছিল 1990 সালে মুক্তিপ্রাপ্ত চেতনা, যেটি পরিচালনা করেছিলেন ছটকু আহমেদ।
মঙ্গল মানে বুঝবেন তো? মানে গুড, গুডার, গুডের।
রূপালী পর্দায় জনপ্রিয় নায়ক হিসেবে ইলিয়াস কাঞ্চন যেমন রোমান্টিক ও অ্যাকশন চরিত্রে মুগ্ধতা ছড়িয়েছেন, তেমনি বাস্তব জীবনে নিরাপদ সড়ক চাই আন্দোলনের মাধ্যমে কোটি মানুষের হৃদয়ে এক মানবিক যোদ্ধা হিসেবে স্থান করে নিয়েছেন। ইলিয়াস কাঞ্চন অভিনীত প্রথম সিনেমা ছিল বসুন্ধরা, যেটি 1977 সালে মুক্তি পেয়েছিল। এই সিনেমায় তার নায়িকা ছিলেন ববিতা।
দেহে দেহে আত্মা আত্মায় বিন্দু বিন্দু হয়ে মিশে যাওয়ার নামই প্রেম, তার মৃত্যু হয় না।
চিত্রনায়ক সাইমন সাদিকের অভিনীত প্রথম সিনেমা ছিল জি হুজুর। এই সিনেমাটি পরিচালনা করেছেন জাকির হোসেন রাজু।
নাউজুবিল্লাহ। আমি আব্দুর রহমান। এটা এনামুল হক সাহেবের বাড়ি না?
ঢালিউড সিনেমার গরিবের কিং খ্যাত নায়ক Omarsani. Omarsani অভিনীত প্রথম সিনেমা ছিল এই নিয়ে সংসার। এই সিনেমায় তিনি একটি পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন, যেখানে তিনি ইন্সপেক্টর আসাদ চরিত্রে অভিনয় করেন। আর প্রধান নায়ক হিসেবে ওমর সানির প্রথম সিনেমা ছিল চাঁদের আলো, যা 1993 সালে মুক্তি পেয়েছিল।
সোনিয়ার মতো নষ্টামের মিথ্যে কথায় তুমি আমাকে পরীক্ষা করতে এসেছো?
ঢালিউড কিং শাকিব খানের প্রথম সিনেমা ছিল 1999 সালের 28শে মে মুক্তিপ্রাপ্ত অনন্ত ভালোবাসা।
খুব ভালো, দুর্দান্ত দেখাচ্ছে, জঙ্গলের পাগলির মতো।
সোহানুর রহমান সোহান পরিচালিত এই সিনেমার মাধ্যমে শাকিব খান নায়িকা ইরিন জামান অর্থাৎ মৌসুমীর ছোট বোনের বিপরীতে অভিনয় করেন। ঢাকাই সিনেমার এক কিংবদন্তি নায়ক আলমগীর। আলমগীর অভিনীত প্রথম সিনেমা ছিল আমার জন্মভূমি। এটি 1973 সালে মুক্তি পেয়েছিল।
আমি যদি নির্দোষ হয়ে থাকি তাহলে আজ আমি আমার সেই সুখের দিনগুলো ফিরে পেতে চাই।
ব্যবসায়ী ও অভিনেতা Anonto jalil, তার প্রথম সিনেমা ছিল 2010 সালে মুক্তিপ্রাপ্ত খোঁজ the search. এই ছবিতে তার সাথে ববি ও বর্ষা প্রথমবার অভিনয় করেন।
3 দিন আগে জ্ঞান ফিরে পাওয়ার পর শুধু এইটুকুই জানি যে আমার নাম অনন্ত। অনন্ত কে? অনন্ত কি?
চিত্রনায়ক বাপ্পি চৌধুরীর প্রথম সিনেমা ছিল 2012 সালে মুক্তিপ্রাপ্ত ভালোবাসার রং। এই সিনেমায় তার বিপরীতে ছিলেন মাহিয়া মাহি। এই সিনেমাটি জাজ মাল্টিমিডিয়ার প্রথম ডিজিটাল চলচ্চিত্র হিসেবেও পরিচিত।
মিষ্টি আমার অতীত নয়, মিষ্টি আমার বর্তমান। সত্যিকার অতীত তুমি।
ফেরদৌস আহমেদের প্রথম সিনেমা ছিল 1997 সালে মুক্তিপ্রাপ্ত বুকের ভিতর আগুন। এটি ছিল মূলত প্রয়াত নায়ক সালমান শাহের একটি অসমাপ্ত চলচ্চিত্র। সালমান শাহের হঠাৎ মৃত্যুর পর গল্পের কিছু পরিবর্তন এনে ফেরদৌসকে দিয়ে বাকি কাজ শেষ করানো হয়। এই সিনেমার মাধ্যমেই ফেরদৌস প্রথমবার ক্যামেরার সামনে আসেন। আর প্রধান নায়ক হিসেবে অভিনীত প্রথম সিনেমা ছিল 1998 সালের হঠাৎ বৃষ্টি। এটি ছিল মূলত ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনার একটি ছবি।
কুন্ডু, সব পরিষ্কার লিখে দেওয়া ভালো, ভুল বোঝাবুঝির কি দরকার?
Bangla Cinema র অ্যাকশন কিং মাসুম পারভেজ রুবেল। রুবেলের প্রথম সিনেমা ছিল 1986 সালে মুক্তিপ্রাপ্ত লড়াকু। রুবেলের বড় ভাই সোহেল রানা এই সিনেমাটি পরিচালনা করেছিলেন।
জানের মায়া থাকলে ওই চাঁদাগুলো আমাকে দিয়ে দে।
Bangla Cinema র এক সময়ের জনপ্রিয় রোমান্টিক সিনেমার নায়ক Shakilkhan. তার অভিনীত প্রথম সিনেমা ছিল 1997 সালে মুক্তিপ্রাপ্ত আমার ঘর আমার বেহেশত। এই সিনেমায় শাকিল খানের নায়িকা ছিলেন পপি।
কারেন্ট লেগে বলছি আমি, কি মজা, হাম্বা হাম্বা।
তো ভিউয়ার্স, ঢালিউড সিনেমার কোন নায়ক আপনার পছন্দের তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না।